আমাদের সন্ধেবেলার টিফিন, এই একজন এই একজন।
আমার চা খেয়ে নিয়েছে।
ভালোবাসা। চলো MG Marg.
Hello guys, আমরা কোথায় যাচ্ছি?
MG Marg.
হ্যাঁ একদম।
দুনিয়ার ছবি ছেড়ে দেবো। চলো, এই যে আমাদের ফুল টিম পিছনে হেঁটে হেঁটে আসছে, আর আমরাও যাচ্ছি সামনে পথপ্রদর্শক হিসেবে। আমরাও চিনি না যদিও বা, কিন্তু পথপ্রদর্শক হিসেবে আগে আগে যাচ্ছি আমরা। প্রো
ওরম না, এরম একবার ঘোরা এরম।
বেলা একটুখানি বাজারে বেরিয়েছিলাম, মানে এমজি মার্গে যাব বলে। তো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তোমাদের একটু ছোট্ট করে দেখাই।
জানি।
আমরা যেটা ওপর থেকে অনুষ্ঠানটা দেখছিলাম সেটা এখন মানে নিচে চলে এসেছি, আমরা নিচ থেকে দেখতে পাচ্ছি। এবারে আমরা এই মার্কেটটার মধ্যে যাচ্ছি, দেখি কি কি পাওয়া যায়। ও মিষ্টি লোক খায় না, ওই জন্য দেখতে পাবো। পর্ব হচ্ছে।
না কি বললি মার্কেট কি ওখানটায় যেতে হবে আমি বলছি সামনে দাঁড়িয়ে আছে আমার দিল। শনিবার যেতে বলো, একবার দাম জিজ্ঞেস করে আসতে বলো, দেখবে কম দাম। যা বন্ধ করে দিল।
নেটওয়ার্ক চলছে না, 5G দেয় না এখানে সিকিম।
না চলুক।
এটা কি 3D show? দেখো SBI bank.
এই যে আমরা লালবাজারের মধ্যে এন্টার করলাম, বড্ড ভিড় বেশি। এই যে ভালোবাসার শহর গ্যাংটক।
এই বাবা ফেসবুকটা নেবো কোথা থেকে মনে উঠেছে, ভুলে গেছি।
গ্যাংটক ট্যুরের ফার্স্ট ডে কমপ্লিট, এই খাওয়া দাওয়াও এনাদের কমপ্লিট।
এবারে তাকা এবার।
ফার্স্ট ডে নাইটে লাস্ট খাওয়া হবে।
এই যে
বড় ব্লগার।
এখনো আমাদের খাবার দেয়নি যদিও বা, এনাদের খাওয়া হয়ে গিয়েছে, আমাদের হয়নি এখনো।
এবার ঠান্ডায় কাঁপাকাঁপি করছি বলো।
হ্যাঁ হ্যাঁ, ও দিকে দাও না।
হ্যাঁ কিছু বলে সব কানের মুখে দিয়েছে আসছে।
ভাত পড়ে গেছে আমাদের, আমাদের একজন ওয়েটার সার্ভ করছে।
কতটা দেবো?
দেখ দেখ কতটা দেবে দেখ।
দে তাহলে দে।
আমার খুব খিদে পেয়েছে,
কতটা দেবো?
দেখ
দেখো আমি কাকে দিচ্ছি, স্পেশাল পার্সন।
আমাকে ঠিক আছে থাক।
আর ভাত লাগে। আমি করিনি, আমি করিনি। চীনা ভূত করেছে, চীনা ভূত।
এটা কিন্তু সাইলেন্ট এরিয়া, মাথায় আছে জানি তো।
পিছনে সেই যখন এ দিচ্ছিল না,
সেটা তুলতে ভুলে গিয়েছিলাম, বড্ড খাওয়ার তাড়া ছিল তো, প্রচণ্ড মানে খিদে পেয়ে গিয়েছে।
ওই তো ওটা মাংসটা আছে, একটু দেখি দাও। দেখো দেখো।
এই চিকেনটা যখন দিয়েছে আমি তখন ভিডিওটা করিনি।